কনটেন্ট ক্রিয়েটরদের জন্য দুঃসংবাদ দিয়েছে জনপ্রিয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম youtube. আগামী উনিশ মার্চ দুই হাজার পঁচিশ থেকে নামহীন কন্টেন্টের বিরুদ্ধে আরও কঠোর নীতি আরোপ করতে যাচ্ছে প্রতিষ্ঠানটি। মূলত অনলাইন গ্যাম্বলিং ভিডিও কন্টেন্ট নিয়েই বিধি কঠোর করেছে youtube. গেল চার মার্চ গুগলের মালিকানাধীন ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম youtube বিষয়টি ঘোষণা করেছে। youtube জানিয়েছে, চলতি মাসের উনিশ তারিখ থেকে youtube এর বর্তমান নিয়ম বিধিগুলো এবার থেকে আরও কঠোর হতে চলেছে। এতে করে বেশ কিছু নিয়ম বদলে যাবে, আবার কিছু নতুন নিয়ম বিধি মেনে চলতে হবে। এই নতুন নিয়ম নীতি অনলাইন গ্যাম্বলিং ভিডিও কন্টেন্টের জন্য প্রযোজ্য হলেও সমস্ত কন্টেন্টের জন্য কিছু বিধি এবার থেকে বাড়তি হিসেবে মেনে চলতে হবে ক্রিয়েটরদের। youtube জানায়, নতুন এই নিয়মের মধ্যে রয়েছে ভিডিওতে এবার থেকে কোনো ইউআরএল বা লিঙ্ক রাখা যাবে না। এছাড়া ছবিতে বা টেক্সটের মধ্যে লিঙ্ক এমবেড করা যাবে না। কোনো রকম ভিজুয়াল ডিসপ্লের মাধ্যমে অন্য প্ল্যাটফর্মে নিয়ে যাওয়ার চেষ্টা করা যাবে না। আবার ভিডিওতে কোনো গ্যাম্বলিং ওয়েবসাইটের উল্লেখ করা যাবে না। এছাড়াও গুগল অ্যাড্রেসের সার্টিফিকেট নেই বা youtube এর অনুমোদন নেই এমন গ্যাম্বলিং ওয়েবসাইটের নাম উল্লেখ করা যাবে না ভিডিওতে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, যেসব ভিডিওতে নিশ্চিত রিটার্নের লাভের প্রলোভন দেখানো হবে সেই ভিডিও একবারে মুছে দেওয়া হবে। এক্ষেত্রে গুগল অ্যাড্রেসের অনুমোদন থাকলেও এই পদক্ষেপ নেওয়া হবে। এখন youtube এ সেই সমস্ত গ্যাম্বলিং ওয়েবসাইটের উল্লেখ করা যায় যেগুলো স্থানীয় আইনি নিয়ম বিধি মেনে চলে। এই পরিবর্তনের মাধ্যমে youtube অবৈধ বা অনিয়ন্ত্রিত গ্যাম্বলিং প্ল্যাটফর্মের উপর দর্শকদের আগ্রহ প্রদর্শনকে নিষিদ্ধ ঘোষণা করে। youtube আরও জানিয়েছে, যেসব ভিডিওতে এমন কিছু গ্যাম্বলিং কন্টেন্ট থাকে যা কোনো ক্যাসিনো সাইট বা অ্যাপে দর্শকদের নিয়ে এবং তা কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করে না, সেগুলো এবার থেকে এজ রেস্ট্রিক্টেড থাকবে। আঠারো বছর না হলে এই কন্টেন্ট দেখতে পারবেন না দর্শকরা। অনলাইন ব্যাটিং এবং গ্যাম্বলিং অ্যাপগুলো ব্যাপকভাবে youtube এ বিজ্ঞাপন দেওয়া শুরু করার কারণেই এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে youtube.